দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত আবাহনী ক্লাব ঘুরে দেখেছেন সাবেক খেলোয়াড়, সংগঠক ও কর্তারা। এমন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে লুট হওয়া ট্রফি ফিরিয়ে দেওয়ার আকুতি সবার। ক্লাব পরিদর্শন করতে এসে যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ ও বিসিবির বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছেন খালেদ মাহমুদ সুজন। বলেছেন, বোর্ড সভাপতির সঙ্গে কারো যোগাযোগ হয়নি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
আবাহনী ক্লাবে সাবেক খেলোয়াড়, ক্রীড়া সংগঠক ও কর্মকর্তাদের ভিড়। ফুটবল, ক্রিকেট, হকি কে নেই সেখানে। প্রিয় ক্লাবে হামলা, ভাঙচুর ও বাউন্ন বছরের অর্জনের সব ট্রফি লুটে মন ভেঙেছে সবার। প্রতিবাদ করতে এসেও দেখতে হয়েছে অপ্রীতিকর অবস্থা, পড়তে হয় স্থানীয়দের ক্ষোভের মুখে। লুট হওয়া ট্রফির মধ্যে গুটি কয়েক ফিরে পাওয়া গেছে, বাকিগুলোও ফিরিয়ে দেওয়ার আহ্বান সবার। বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে চান ক্লাব কর্তারা।
যে এই সব ট্রফিগুলো যাতে দয়া করে ক্লাব প্রাঙ্গণে ফেরত দেওয়া হয়।
অর্জনটা যদি আবার দেখি যে এখানে পুনঃস্থাপিত হয়েছে, সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
এবছর ইনশাল্লাহ টিম করবে। আমি সকল ফ্যানদেরকে বলবো তারা আমাদের সাপোর্ট করুক।
সরকার পতনের পর নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন। কাজ শুরু করেই বিসিবি কর্তাদের সাথে বসেছিলেন। ক্রিকেট বোর্ডে স্বাভাবিক অবস্থা ফেরাতে দিয়েছেন দিক নির্দেশনা।
প্রধান উপদেষ্টা উনি খুবই স্পোর্টস লাভার মানুষ, তো ওনার সাথে কথা বলে এটাকে তড়িৎ ওনারা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি এটাকে সমাধান করা যায়। তাই উইশ যেটা ওরা তাড়াতাড়ি করতে পারে এবং বিশ্বকাপটা বাংলাদেশ হোক, আমাদের দেশের ভাবমূর্তির ব্যাপার থাকবে।
বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন কোথায়, কাজ শুরু করবে কবে জানা নেই প্রভাবশালী পরিচালকদের। কারো সাথেই যে যোগাযোগ হচ্ছে না তার।
জানিও না উনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। তো যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে পারবো। বাট এখন যেহেতু পাপন ভাই নেই, যদিও উনি প্রেসিডেন্ট আছেন, এখনও পদত্যাগ যেহেতু করেননি, বাট আসিফ মাহমুদ এসছেন অ্যাজ এ উপদেষ্টা, ক্রীড়া এবং যুব যুব ক্রীড়ার এসছেন উনি, তো উনি ডিসিশন নেবেন কী হবে না হবে এটা ওনার উপরে।
দেশের ক্ষমতার রদবদলে পরিবর্তন হচ্ছে সবখানে। এই অবস্থার মধ্যেও খুব একটা পরিবর্তন হবে না ক্রিকেট সূচিতে। ঘরোয়া লিগ ও বিপিএল ঠিক সময় হবে মনে করেন Khaled Mahmud Sujan. Piyas Saha, Independent News, Dhaka.